আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে একটি energy meter, old model. Energy মিটারের আরেকটি নাম হচ্ছে kilowatt hour meter, kilowatt hour meter. এই কিলোওয়াট আওয়ারকে সংক্ষেপে বলা হয় কে ডব্লিউ এইচ। এক কিলোওয়াট আওয়ার মানে হচ্ছে এক ইউনিট। এটা দুইশো বিশ ভোল্টের টেন টু ফর্টি অ্যাম্পিয়ারের একটি এনার্জি মিটার। এই এনার্জি মিটারের কাজ হচ্ছে খরচকৃত বৈদ্যুতিক এনার্জি পরিমাপ করা। এনার্জি মিটার ওল্ড মডেল বা নিউ মডেল যাই হোক না কেন, কানেকশন সিস্টেম সেম। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি টার্মিনাল রয়েছে। এই বাম পাশের দুটি টার্মিনালের প্রথমটিতে সাপ্লাই ফেজ এসে ঢুকবে, সাপ্লাই নিউট্রাল ঢুকবে। আর ডান পাশে যে দুটি টার্মিনাল রয়েছে, এটির প্রথমটি দিয়ে নিউট্রাল আউট হবে, পরেরটি দিয়ে ফেজ আউট হবে, আউট হয়ে লোডে চলে যাবে। এখন আমরা এনার্জি মিটারের ভিতরে চলে যাচ্ছি। এনার্জি মিটারের ভিতরে যদি এখানে খেয়াল করি, তাহলে এনার্জি মিটারের ভিতরে আসলে দুইটি কয়েল রয়েছে, কারেন্ট কয়েল এবং প্রেসার কয়েল। কারেন্ট কয়েলকে সংক্ষেপে বলে সিসি, প্রেসার কয়েলকে বলে পিসি। এখানে যে দুটি মোটা টার্মিনাল রয়েছে, এই দুটি মোটা টার্মিনাল হচ্ছে কারেন্ট কয়েলের দুই মাথা। আর চিকন যে দুটি টার্মিনাল রয়েছে, এই দুটি টার্মিনাল হয়েছে এই দুটি টার্মিনাল হচ্ছে প্রেসার কয়েলের দুই মাথা। মিটারের ভিতরে ডিস্ক রয়েছে, সেই সাথে স্প্রিং, পিনিয়াম, রেটিং সবই রয়েছে। এখন এনার্জি মিটারের সিসি এবং পিসিকে যদি আমরা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করি, এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে পিসি মানে প্রেসার কয়েল, আর এটা হচ্ছে সিসি মানে কারেন্ট কয়েল। প্রেসার কয়েলে প্রেসার তো ফিক্সড, অর্থাৎ ভোল্টেজ ফিক্সড, আর কারেন্ট হচ্ছে ভেরিয়েবল। এই কারেন্ট কয়েলের ভিতর দিয়ে যত বেশি কারেন্ট প্রবাহিত হবে, এখানে চুম্বকীয় আবেশ তত বেশি হবে এবং এই ডিস্ক তত বেশি ঘুরবে। ডিস্ক যত বেশি ঘুরবে তত বেশি ইউনিট খরচ হবে, যত বেশি ইউনিট খরচ হবে বিদ্যুৎ বিল তত বেশি আসবে। তাহলে সাপ্লাই ফেজ এসে এটার সাথে লাগবে, অর্থাৎ এদিক দিয়ে কারেন্ট ঢুকবে, কারেন্ট কয়েল হয়ে ঘুরে ওই কারেন্ট এখান দিয়ে বের হয়ে লোডে চলে যাবে। আর প্রেসার কয়েলের এক মাথায় ফেজ লাগবে, অন্য মাথায় লাগবে হচ্ছে নিউট্রাল। তাহলে প্রেসার কয়েলটি মূলত ভোল্টেজ নিয়ে কাজ করে, আর কারেন্ট কয়েলটি কারেন্ট নিয়ে কাজ করে। আর এই মিটারটা মূলত ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন ল অনুযায়ী কাজ করে থাকে। এই হচ্ছে একটি ওল্ড মডেল এনার্জি মিটারের মোটামুটি বেসিক কিছু কার্যক্রম। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।